আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেসেঞ্জারের এমন কিছু সেটিংস রয়েছে যেগুলো আপনারা জানলে আপনাদের অনেক উপকার হবে। তো আমি আজকে দুইটা সেটিংস দেখিয়ে দেব, তা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং প্রথম যে সেটিংসটা দেখাবো তা হচ্ছে আপনার আইডি যদি কেউ হ্যাক করতে চায় তাহলে কিন্তু তা আপনি সহজে বুঝতে পারবেন এবং কে হ্যাক করতে চেয়েছে তাও বুঝতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক প্রথমটা। এখন দেখুন এখানে যে প্লে স্টোরটা রয়েছে, প্লে স্টোরে প্রবেশ করব। তো এখানে আসার পর মেসেঞ্জার লিখে সার্চ করব, মেসেঞ্জার আপডেট আছে কিনা এটা দেখে নিব। তো মেসেঞ্জার আপডেট লিখে এখানে এখন সার্চ করে দিব। তো দেখুন আমার এখানে মেসেঞ্জারের পাশে কিন্তু ওপেন লেখা রয়েছে। আপনাদের যদি আপডেট লেখা থাকে তাহলে অবশ্যই আপডেট দিয়ে নেবেন। আমার যেহেতু আপডেট করাই আছে এই কারণে আমি আগের জায়গায় চলে যাচ্ছি। তো এখন আমি এখান থেকে মেসেঞ্জারে প্রবেশ করলাম। তো মেসেঞ্জারে আসার পর দেখুন কর্নারে যে থ্রি লাইন রয়েছে ওইখানে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিলাম। এখন এখান থেকে দেখুন কর্নারে সেটিংসের অপশন রয়েছে, ওই সেটিংস অপশনের উপর এখন ক্লিক করে দিয়েছি। এরপরে দেখুন এখানে একটু নিচে স্ক্রল করলে এখানে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই লেখার উপরে ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সেভ ওয়েবসাইট ব্রাউজিং। তো এইটার মধ্যে প্রবেশ করলে বুঝতে পারবেন যে আপনাদের এটা কি সিকিউরিটি দিতে পারে। তো আমি এখন এর মধ্যে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা রয়েছে সেভ ওয়েবসাইট ব্রাউজিং। আমার এইটা কিন্তু অন রয়েছে, তো অনেকের এইটা হচ্ছে এরকম অফ থাকতে পারে। তো যাদের অফ রয়েছে তারা অবশ্যই এটা অন করে নেবেন এবং এটা থেকে আপনারা অনেক সুবিধাই পাবেন। যেমন ধরুন আমাদের কিন্তু বিভিন্ন লিঙ্ক পাঠানো হয় অনেক। এখন এই লিঙ্ক আমাদের কোনো ফ্রেন্ড পাঠাতে পারে অথবা আমাদের কাছের কেউ পাঠাতে পারে অথবা অচেনা কেউ আমাদের দিতে পারে। তো আমরা কিন্তু সরাসরি কি করি, তখন ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে দেখতে চাই যে ওরা কি পাঠিয়েছে। তো এরকম কিন্তু অনেক ফ্রেন্ড সার্কেল রয়েছে যারা আমাদের আইডি হ্যাক করতে চায় অথবা ফাজলামো করেও করতে চায়। তো তখন যদি ওরা এরকম কোনো একটা লিঙ্ক দিয়ে আমাদের আইডি হ্যাক করার চেষ্টা করে, মানে আমাদের যখন দেবে তখন তো আমরা অবশ্যই এটা ক্লিক করে ঢুকবো, দেখবো যে এর মধ্যে কি আছে। তো এরকম যদি অবস্থায় পড়ে যান কখনো, তখন হচ্ছে আপনি যে এই সেটিংসটা অন করে রেখেছেন তখন কিন্তু আপনার এই সেটিংসের মাধ্যমেই সে নোটিশ পাঠিয়ে দেবে যে আপনার আইডি কেউ হ্যাক করতে যাচ্ছে। তো তখন কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনার আইডি কে হ্যাক করতে যাচ্ছে এবং এই লিঙ্কের মাধ্যমে আপনার আইডি হ্যাক হতে পারে। যদি আইডি হ্যাক করার কোনো লিঙ্ক হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এই সেটিংসটা তখন কিন্তু জানিয়ে দিবে, মানে সতর্ক করে দিবে আর কি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন দ্বিতীয় নাম্বার যে সেটিংসটা রয়েছে তা জেনে নেই চলুন।
এই সেটিংসটা করলে আপনাদের মেসেঞ্জার অন্য কোনো ফোনে লগ ইন করলেও সে কিন্তু আপনাদের কোনো মেসেজ দেখতে পাবে না। তো মেসেঞ্জারের মধ্যে প্রবেশ করার পর দেখুন 3 লাইন রয়েছে, ওই 3 লাইনের উপরে ক্লিক করে দিলাম। এরপরে দেখুন যে সেটিংস অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। এরপরে নিচে দেখুন একটু নিচে স্ক্রল করলেই পাবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই প্রাইভেসি অ্যান্ড সেফটির উপরে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা রয়েছে end to end encrypt chats, এখানে ক্লিক করে দিব এখন। তো এখানে ক্লিক করার পরেই বুঝতে পারবেন কিভাবে আপনারা সেট করতে পারবেন আপনাদের কোডটা। তো আমি এখন end to end encrypt chats এটার উপরে ক্লিক করে দিলাম। এরপরে দেখো এখানে লেখা রয়েছে মেসেজ স্টোরেজ, এটার উপরে এখন ক্লিক করে দিতে হবে। তো এখন দেখো এখানে ক্লিক করার পরে চলে এসেছে টার্ন অন সিকিউর স্টোরেজ। এখন হচ্ছে টার্ন অন সিকিউর স্টোরেজ, এটার উপরে ক্লিক করে দিব। এরপরে দেখো যে এখানে লেখা রয়েছে ক্রিয়েট এ 6 ডিজিট পিন। এখন এইটা সিলেক্ট করে এরপরে নিচে কন্টিনিউ অপশন রয়েছে, এই কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। এরপর এখানে মানে তোমাদের যেই পিনটা দিতে মন চায়, যেই সংখ্যাগুলো দিতে মন চায় ওগুলো দিয়ে এরপর তোমরা এই পিনটা সেট আপ করে নিতে পারো। তো আমি কিন্তু বসিয়ে দিয়েছি, দেখো আমার এটা হয়ে গিয়েছে। তো এভাবে তোমরা বসিয়ে নিতে পারো। এখন বলি তোমাদের এটা কি উপকারে আসতে পারে। তোমরা যদি পিনটা সেট করে নাও তাহলে কিন্তু তোমার ফোনে তুমি তোমার মেসেঞ্জার লগ ইন করে রেখেছো, এখন ধরো অন্য কেউ তোমার মেসেঞ্জারটা লগ ইন করে নিল তার ফোনে, অথবা তুমিও মানে অন্য কোনো ফোনের মধ্যে লগ ইন করে নিলে, তখন যদি তুমি তোমার পিনটা জানো তো ওইটা দিয়ে যখন ঢুকবে তখন কিন্তু মেসেঞ্জারের সবার মেসেজগুলো শো করবে আগেরগুলো। আর নতুন কেউ যদি ঢুকে তখন কিন্তু তোমাদের আগের মেসেজগুলো সে আর দেখতে পাবে না পিনটা না দিলে। তো এই কারণে এটাই সুবিধা। তো অবশ্যই সবারই পার্সোনাল কিছু মেসেজ থাকতে পারে, কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তো তোমরা এইটুকু সেফটির জন্য এই কাজটা করেই রাখতে পারো। এইটা কিন্তু আগে যেরকম ধরো ফেসবুকও আমাদের সব মেসেজগুলো দেখতো, হ্যাঁ সার্ভার থেকে এই মেসেজগুলো সব কিন্তু তারা দেখতে পেত, এখন কিন্তু তারা আর দেখতে পায় না। এখন শুধু আমি যার সাথে মেসেজ করব সে দেখতে পাবে এবং সেও আমারটা দেখতে পাবে, মানে দুইজনের কথোপকথনটা এখন আর বাহিরের কারো কাছে যাবে না আগের মতো। তো এটা কিন্তু অনেকটাই সেফটি দিয়েছে আমাদের জন্য। তো আমাদের যখন সেফটি দিয়েছে তো আমাদের তো এটা গ্রহণ করা কষ্টের না, আমরা এটা করতেই পারি। তো সবাই অবশ্যই এভাবে পিনটা সেট করে রাখতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পেজটায় ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।